নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। বাড়িতে অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, সেই জন্যেই অনেক রকমভাবেই ওদেরকে সবজি খাওয়াতে হয়। তাই আমি যেভাবে রান্নাটা করছি, আমার পুরো রান্নাটা দেখুন। সেই রান্নাটা দেখে আপনারাও বাড়িতে করবেন, দিয়ে বাচ্চাকে খাওয়াবেন, দেখবেন বাচ্চারা অতি আনন্দের সহিত খাবে। চলুন তাহলে রান্নার জন্য কী কী নিয়েছি দেখা যাক। রান্নার জন্য কিছুটা পরিমাণ লাউ গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার দুটো পেঁয়াজ গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এরপর একটি মশলা তৈরি করে নেব। কিছুটা পরিমাণ আদা, চারটে শুকনো কাঁচা লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে, চারটে রসুন কোয়া দিয়ে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। কিছুটা পরিমাণ দারচিনি ও দুটো এলাচ দিয়ে আবারও একটু বেটে নেব। পেঁয়াজ দিয়ে দেব। কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি এবং লাউ ও পেঁয়াজের যে গ্রেট করে নিয়েছি সেটা ভালো করে চেপে নিয়ে নেব। স্বাদ মতো নুন দেব। একটা ডিম ফাটিয়ে নিয়ে নেব। এক চামচ কর্নফ্লাওয়ার দেব, ব্ল্যাক পেপার দেব, সামান্য হলুদ এক চামচ আর কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দিয়ে মিশ্রণটাকে ভালো করে মাখতে থাকব। এক চামচ লঙ্কার গুঁড়ো দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাতের সাহায্যেই ভালো করে মেখে নেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব, বড়া আকারে ভেজে নেব। উল্টে দেব বড়াগুলোকে, এরকম লাল করে ভেজে তুলে নেব। তেলের মধ্যে এক টুকরো দারচিনি, দুটো তেজপাতা, এক চামচ জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব।
বেটে রাখা মশলা দিয়ে দেব। বাচ্চাদেরকে এইভাবে গোল গোল করেও আপনারা ভেজে বড়ার মতো করে খাওয়াতে পারেন, বাচ্চারা আনন্দের সঙ্গে খেয়ে নেবে। মশলা বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো দেব। লাউয়ের মধ্যে যে জলটা চেপে রেখেছিলাম সেই জলটাও এই মশলার মধ্যে দিয়ে দেব। খুন্তি দিয়ে নাড়তে থাকবো, মশলাটাকে কষে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা এখানে দেখে শুনে দেবেন, বড়াতেও নুন আছে। মশলাটা ভালোভাবে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। একটি খুন্তির সাহায্যে নেড়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, বড়াগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব চিড়ে। এটি খুন্তির সাহায্যে নেড়ে নেব। এক চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে লাউয়ের কোপ্তা কারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।